আজকে করতে যাচ্ছি আমি Egg roll. এর আগে আমি করেছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে, তো আজকেও আমি করছি। তো চলো প্রথমে আমি কেটে নিয়েছি শসা আর পেঁয়াজ। শসা আর পেঁয়াজটা কিন্তু আমি সাইজে কুচি কুচি করে কেটে নেব, মরিচটার সাথে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি কেটে নিয়েছি সুন্দর করে, এই সাইজটাই কেটে নিয়েছি আমি। এরপর আমি যেটা করব, বাড়িতে যে রুটি করা আটা পাওয়া যায় সেই আটা দিয়ে আমি কিন্তু আজকে এগরোলটা বানাবো। তো এই আটায় আমি মেশাচ্ছি হালকা লবণ, হালকা সোডা, হালকা সাদা তেল। এটা দিয়েই আমি আজকে করব Egg roll. তো চলো এটা ভালো করে আটাটা আমি ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল জল দিয়ে আমরা করতে পারি, একদম নর্মাল জল দিয়ে আমরা এটা মেখে নেব। তোমরা যারা ভাবছো যে আটা দিয়ে করা যায় কি না, অবশ্যই আটা দিয়ে করা যায়, বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, অবশ্যই হবে। তো এই যে আমরা লিচিগুলো কেটে নিয়েছি, এখন আমরা এটা বেলবো। এদিকে নিয়ে নিয়েছি আমি 6টা ডিম। তো একটা একটা করে আমি ফাটাবো, একবারে কিন্তু ফাটানো যাবে না, একটা একটা করলে সুবিধা হয়। তো একটা ডিম প্রথমে ফাটাবো, তারপরে এই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে দিয়ে দেবো আমি সাদা তেল। দেওয়ার পর কিন্তু আমি এই রুটিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। প্রথমে এই সাদা তেলটা হালকা গরম হবে, বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে যাতে লুচির মতো না হয়। দেখো আমি রুটিটা দিয়ে দিয়েছি সাদা তেলে, হালকা হালকা করে ভাজতে হবে। এখন আমি তুলে নিচ্ছি রুটিটা। এরপর ডিমটা আমি ফেটে গলিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ে, একদম গোল করে দিয়ে দেবো। তার উপরে দিয়ে দেবো কিন্তু রুটিটা। দেওয়ার পর হালকা সাদা তেল দিয়ে কিন্তু আবার উল্টে পাল্টে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গোল হয়েছে, একদম রুটির সঙ্গে একদম বসে গেছে। এটা এখন আমরা হালকা পরিমাণে ভেজে নামিয়ে নেব। এখন যে আমি রুটিটা ডিমের সাইডে উল্টে রেখেছি, এখন কিন্তু এখানে দিতে হবে এই যে কুচি কুচি করা পেঁয়াজ, কুচি কুচি করা শসা আর এই লঙ্কা। এই যে দেখতে পাচ্ছ আমি সাজিয়ে দিচ্ছি। এরপর আমি সুন্দর করে সসটা সাজিয়ে দিচ্ছি উপরে। এখন কিন্তু ছোট ছোট করে পেপারগুলো আমি কেটে নিয়েছি আর উপরে রেখে আমি রোল করে আর পরপর এভাবে আমি থালায় সাজিয়ে নিয়েছি। আশা করি এখন খেতে ভালো লাগবে। তো এইভাবে তোমরা যদি বাড়িতে করে খাও দারুণ খেতে লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।